দেখতে পাচ্ছি এদিকে মিনিবারের অনেক দক্ষতা প্লেয়ার, তারা কিন্তু আগামী কয়েকদিন আগে বরানগরে কিন্তু বিগ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন মেরেছে। সে রিমুদা থেকে শুরু করে সুদীপ থেকে শুরু করে ওখানে তোমার সুমিতদা থেকে শুরু করে লোকু থেকে শুরু করে সবাই আছে, উৎপল, তপনদা। আর প্রতিপক্ষকে আমরা দেখতে পাচ্ছি তারা জুনিয়র টিম, তারা কিন্তু বেশ ভালো চনমনে ভাব দিয়ে আজ টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। ইকবাল, কামাল, তারপরে মিনাল, ওখানে রিয়াজ। দেখা যাক, টুর্নামেন্টে কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এখানে। দেখানোর চেষ্টা করছি। তুমি বসো, তুমি বসো, তুমি বসো, দাঁড়াও দাঁড়াও।
একটা কার্ড দেয়নি, হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিয়েছে, তালুর একটা দেয়নি।
আমি লেইনি।
হ্যাঁ, আচ্ছা ওখানে ঝগড়া করে দিলি কেন? হ্যাঁ, তুই ওখান থেকে পানি বসনি কেন?
কেন পানি
কেন তুই ভলেন্টিয়ার, তুই পানি পাবি নি?
না।
হ্যাঁ,
টুর্নামেন্টটা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ।
খাবো না
খাইবে কাঁদি
200 টাকায় মনে হয়।
যাবেন।
আমি কাজ করিনি ভাই।
আরে লাও রাখো।
ওই জন্যই বাইরে করে দেয়।
আরে
হ্যাঁ, শুরু হয়েছে টুর্নামেন্টের কিন্তু 4 নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এই দেখো এখানে কিন্তু উৎপল পৌঁছে গেছিল।
কানে হেডফোন আছে না কি বলো দেখি?
গোল হয়ে গেছে।
হ্যাঁ ওইটার।
1-0 গোলে এগিয়ে গেল রাইস এন্টারপ্রাইজ উৎপলের করা গোলে।
ইতিমধ্যে রাইস এন্টারপ্রাইজ তারা কিন্তু 1-0 গোলে এগিয়ে গেছে। গোল করেছে উৎপল।
কামাল ভুলচুক করে ফেললেন। First and final
500 টাকা এক গোল মানে 500 টাকা।
এক গোল কিন্তু কখনোই কিন্তু নিরাপদ নয়।
একবার উৎপলই পেয়েছিল তো।
দুটোই তিন কোনোতেই উৎপল।
আচ্ছা
ও নেয় না, ও
আরমান বালিগৌরী নাইন ব্রাদার্স এবং বাগানাইট মেহবুব এন্টারপ্রাইজ উঠে পড়বে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জনকারী দল। প্রতিটি খেলার man of the match Almadina jewellers আমাদের সঙ্গে সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রাজারহাট নিউটাউন বিধানসভার বিধায়ক অত্যন্ত
কপালের ওপর কেউ নেই ভাই, সব কপাল। কি ফুটবল খেলে একটু ভাগ্য দরকার, নাহলে ফুটবল হবে না।
বেকার কি
জনপ্রিয় এমএলএ শ্রী তাপস চ্যাটার্জি মহাশয়।
ভালো খেলতে হবে অবশ্যই, কিন্তু রাইসিও দরকার লাগে।
আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বালিগৌরী
16টা টিমই জিততে আসে, কেউ চাইবে না আমি হেরে বাড়ি যাই।
হ্যাঁ, কিন্তু খরচা করে টিম করে কি।
ভূমিপুত্র পাথরঘাটা পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় টুটুল গাজী মহাশয়।
বলগুলো ধর উৎপল,
আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের শিক্ষক মাতিন আলী মোল্লা মহাশয়। আমাদের সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিশিষ্ট সমাজসেবক হামিদুল গাজী মহাশয়। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মাঠ কমিটি বালিগৌরী এবং সোনাহাট ডেকোরেটর সম্মানীয় নজরুল ভাই এবং মোস্তফা মোল্লা মহাশয় আমাদের সঙ্গে সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কামাল চড়িপাড়া লাল সৈনিক 0-1 গোলে পিছিয়ে। এক গোল কখনোই কিন্তু নিরাপদ নয়, যে কোনো মুহূর্তে নাটকের পরিবর্তন হতে পারে। ওখানে ওই সুদীপ মিনাল, আবার কামাল, মিনাল প্রথম খেলায় দূরপাল্লার জোরালো শটে ছড়িপাড়া লাল সৈনিক 1-0 গোলে জয়লাভ করেছিল। অপরদিকে রাইস এন্টারপ্রাইজও তারাও 1-0 গোলে জয়লাভ করেছিল এই উৎপলের করা গোলে।
লঘু দাঁড়িয়ে যা, লঘু দাঁড়িয়ে যা, দুজন চলে গেলে।
আবারও উৎপলের করা গোলে 1-0 গোলে এগিয়ে। চমৎকার পাস,
গোল ইকবল, দুর্ধর্ষ গোল ইকবল, লাল সৈনিক সমতায় ফিরেছে।
সেই ইকবাল, চমৎকার একটা গোল, দর্শনীয় গোল। দাদপুর অঞ্চলের ছেলে ছড়িপাড়া লাল সৈনিক।
এটা কারণ 16টা টিম অংশগ্রহণ করছে, আমরা দুটো টিমকে বেছে নেব, ফাইনাল খেলার ছাড়পত্র দেব। 14টা টিমকে বিদায় নিতে হবে, এটা তো স্বাভাবিক। তাই সেদিকে সকলের নজর আমরা রাখছি। একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, একে অপরকে টেক্কা দিচ্ছে ছড়িপাড়া লাল সৈনিক এবং রাইসা এন্টারপ্রাইজ। খেলার ফলাফল এই মুহূর্তে 1-1।
গোল সংখ্যা 1-1 হয়েছে।
আমরা আশা করব সকাল থেকে যেভাবে আমাদের সহযোগিতা করে এসছো, ধৈর্য ধরে খেলা উপভোগ করছো, আশা করি সমাপ্তটাও আমরা ঠিক এইভাবেই দেখতে চাই।
আবুল বাসার বলো ভাই, সবাই লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন Newtown football YouTube চ্যানেল।
তাই বালিগড়ি আজাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সবার কাছে একটাই অনুরোধ এবং
1 মিনিট অ্যাডিশনাল ফার্স্ট হাফ।
আবেদন।
প্রথম অর্ধের সংযোজিত সময় কিন্তু 1 মিনিট। প্রথম অর্ধের শেষ মুহূর্তে খেলা চলছে। এখানে মিনাল সামান্য আঘাতপ্রাপ্ত।
দেওয়ার চোখে বলেননি তো। আমাদের খেলা নাকি? আমাদের খেলা
খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে প্রতিটি খেলোয়াড়কে আমরা অনুরোধ রাখছি খেলার জন্য। সুন্দর খেলা উপভোগ করছেন।
সবাই কিন্তু একটা করে লাইক করবে। হাই ভোল্টেজ ম্যাচের ফার্স্ট হাফ শেষ হয়েছে 1-1 গোলে।
বলতে বলতে রেফারির প্রথম অর্ধের বাঁশি। জয় পরাজয় তো থাকবে। নাম্বার 10 লাল সৈনিকের ওই ছড়িপাড়ার লাল চুলধারী ফুটবলার ইকবাল তারই করা গোলে সমতায় ফিরল
আবু বাসা দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ছড়িপাড়া লাল সৈনিক। দুর্ধর্ষ একটা গোল, দর্শনীয় একটা গোল, একদম বাঁধিয়ে রাখার মতো গোল, মনে রাখার মতো গোল আজকে এই বালিগড়ি আজাদ স্পোর্টিং ক্লাবের ফুটবল মাঠে আবারও বিশ্বমানের গোল আমরা দেখে নিলাম সেই ইকবালের পা থেকে দূরপাল্লার দুরন্ত শটে গোল।
সেটা বলে দাঁড়, ওরা আগে ছেড়েছে সব, এবার তুই ছাড়বি।
আরে
সবাই ছেড়ে হাঁপিয়ে যাবে, এরপর লোক দেখবে।
তোমাদের তোলা ফাটাবে, তোমাদের ফোন তোলা।
আমার ফোনই তোলা আছে সব।
হ্যাঁ ওই তুমি ওইটা দেবে।
লকু হর্ষদেব উৎপল গোলকিক, গোলকিক কামাল, ওখান থেকে মিনাল, আবার কামাল, ওখান থেকে ইকবাল, গাড়ি করা গোলের সমতায় ফিরল।
বলে ভালো শট ছিল। সেকেন্ড হাফ গোল সংখ্যা 1-1। আর রাইস এন্টারপ্রাইজ ভার্সেস লাল সৈনিক।
ছড়িপাড়ার পাশে আক্রমণে আসার চেষ্টা, উঁচু করে ইকবালের উদ্দেশ্যে সজাগ থাকতে হবে কিন্তু ওই ছড়িপাড়ার লাল সৈনিককে একটা চান্স কিন্তু তারা হারিয়েছে, অর্থাৎ যে উপর দিয়ে ফার্স্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং কিন্তু দিয়ে দিয়েছে রেফারি।
যদি রিটার্ন হবে, যদি রিটার্ন হবে, বারণ কর।
এবারে দ্বিতীয়বারে যদি ওই নিশানের উপর দিয়ে আসে, ক্রিকেট পরিভাষায় ওভার বাউন্ডারি ছক্কা যদি আসে তাহলে অপোনেন্ট টিম কিন্তু নিশ্চিতভাবে পেনাল্টি পাবে।
ওই জন্য আনা হচ্ছে।
সেদিকে সজাগ থাকতে হবে। উৎপল, ওখান থেকে সুদীপ, আবার উৎপল, ডিফেন্স সজাগ,
খেল খেল, কিচ্ছু না, ঠিক আছে খেল, কিছু না, ঠিক আছে।
আবার এলোমেলো ভাবে শট, গোলকিক
কালো সাদা বলটা খেল না, কালো সাদা বলটা কোথায়?
ছড়িপাড়া লাল সৈনিক। বাহ, চমৎকার কভারিং ওখানে।
ও হো, এটা কিন্তু ইজি ছিল, বলটা ধরলে কিন্তু উৎপল হয়তো গোল হতে পারতো।
গোল হয়ে যায়।
ও আবার কিন্তু কামাল ভালো সেভ দিয়েছে।
এবারে counter attack,
ও কামালে কিন্তু লাগলো পায়ে।
এটা কিছু করে না, বলই তো।
হ্যাঁ এটা ও তো বলে কিছু হয়, ওটা হয়।
Kamal medical team, Kamal মাটিতে পড়ে আছে, আশা করবো তার আঘাত তেমন গুরুতর নয়।
হ্যাঁ দাদা 1-1 গোল হয়েছে ভাই।
বলটা
ফুটবল বডি কন্ট্যাক্ট গেম,
এবারে
শেষ কোয়ার্টার ফাইনাল।
আর একটু লাগলে 2-5 মিনিটের সময় দিতে হবে বলো, তা ঠিক হবে না।
আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন আল মদিনা জুয়েলার্সের এক ঝাঁক আমন্ত্রিত অতিথি সদীপ।
এই গোলে ঘোরাবি।
বলকে ছড়িপাড়া লাল সৈনিক, তারা লাল জার্সিতে মাঠের উত্তর প্রান্তে এবং মাঠের দক্ষিণ প্রান্তে পিঙ্ক কালার জার্সি পরিহিত রাইসা এন্টারপ্রাইজ।
দুজন না, দুজন না, একজন দাঁড়া। আরে লোক আমার সুদী ভাই, তুমি তো এরম মারতে পারেন, এরম মারলেই গোলে চলে যাবে।
গোল হয়ে গেছে, দুর্ধর্ষ গোল সুদীপ, দুর্ধর্ষ গোল দেখলাম।
গোল সুদীপ, দূর থেকে লক্ষ্য করে একটা শট এবং ব্যবধান বাড়িয়ে নিল 2-1।
রাইস এন্টারপ্রাইজ কিন্তু 2-1 গোল এগিয়ে গেছে সেকেন্ড হাফে।
টান টান উত্তেজনায় শুরু।
হ্যাঁ গুড্ডান, লোক বাইরেটা দেখবি, তুই মারতে দিস না কিন্তু উৎপল, ওরা বলে দে।
দাঁড়া, ভালো করে ব্লক কর।
যা।
ও হো হো,
উৎপল যাচ্ছিস না কেন? মারা।
ছেলেগুলো খুব খারাপ খেলছে না রিমোটা, বলো?
না, ভালোই খেলছে এখন।
হ্যাঁ এখন মোটামুটি খেলছে, আগে এতটা হতো নাকি?
ওকে বলে দে সেটা, ওর সাইডে বলা হয়ে যাবে।
2-1 ফলাফল, রাইস এন্টারপ্রাইজ 2, Choripara লাল সৈনিক 1।
সবাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবে Newtown ফুটবল সরাসরি লাইভ দেখার জন্য।
কমল
লোকনাথ
আমাদের 92 জন লাইভ আছে, সবার কাছে রিকোয়েস্ট একটা করে লাইক করবে সবাই।
কমল
আর যারা যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করবে Newtown football YouTube channel. আমরা আগামীকালও বিগ টুর্নামেন্টে লাইভ সরাসরি দেখাবো তোমাদের নবদিগন্ত থেকে।
লাল সৈনিক ছড়িপাড়া গোলরক্ষক। এদিকে ইকবাল, আবারও একটা উঁচু, আবারও গোলরক্ষক সুজিত, কিন্তু জায়গায় ছিল।
আজকে বালিগড়ি আজাদ স্পোর্টিং ক্লাবে চলছে জোড়া স্কোটি ধামাকা, তারই 4 নম্বর কোয়ার্টার। এরপরে কিন্তু দুটো হাই ভোল্টেজ সেমিফাইনাল, তারপর মেগা ফাইনাল। আমরা দেখবো এই টুর্নামেন্টে কারা রানার চ্যাম্পিয়ন হচ্ছে।
পোস্টটা বড় মারতে দিবি না দূর থেকে।
ঠিক আছে, কালকে এসো, কোনো ব্যাপার না। তাহলে চল আলমগীর ভাই, তুমি তোমার ইউটিউব চ্যানেল খুলেছো, তোমার তো আসতেই হবে আবার। ও হো নাইস শট কামাল, কিন্তু সুদীপ সেভ দিয়েছে।
বলছে পঞ্চিশ ওখান থেকে মারতে দিচ্ছে।
2 মিনিট ট্র্যাডিশনাল সেকেন্ড হাফ,
আরেক টাইমে খেলা চলছে, 2-1 গোল।
ব্যবধান 2-1।
ও গোল, লাল সৈনিক, এ কি শট!
আবারও নতুন
এটা বলা বাহুল্য, এটা বলা বাহুল্য, এটা কিছু বলার নেই,
চমৎকার গোল, সেই ইকবাল, অসাধারণ ফুটবল উপহার।
লাজবাব। হ্যাঁ কিছু বলার নেই সত্যি মৃণাল ভাই, মানে সবাই বলছে, রিমোট পর্যন্ত বললো, কিছু বলার নেই।
বেশ দর্শকদের মন মাতিয়ে তুলেছে দুই টিমের খেলোয়াড়েরা।
এটা দুর্ধর্ষ গোল, 2-2, এটা কিছু বলার নেই।
শেষ মুহূর্তের খেলা,
বলো
বেশ জমে গেছে।
উৎপল যাচ্ছে বাড়া চলে যাচ্ছে বাড়া।
এরকম খেলা দেখার জন্যই তো দূর দূরান্ত থেকে আগত অফুরন্ত পথের প্রতীক ফুটবল পাগল প্রেমিক দর্শকগণ। একদম শেষ মুহূর্তে চলে এসেছে।
পোস্ট বড় তো ঠিক লাইনে আসে জানা, সবাই গোল হবে।
উৎপল যদি না যায় বাড়া, এটা কোনোদিন হয় না বাড়া। উৎপল চলে যাচ্ছে ওসব জায়গায়।
রেফারি কিন্তু ঘন ঘন ঘড়ি দেখছেন। শেষ মুহূর্তের খেলা,
সবাই লাইক করবে ভিডিওটা, একটা করে শেয়ার করবে নিউটন ফুটবল।
আগেই বলেছিলাম যে কোনো মুহূর্তে কিন্তু নাটক আসতেই পারে।
আমরা এই ধরনের ম্যাচ সরাসরি লাইভে দেখাই। খেলায় হাজির আছে ভাই, রাশি খেলা ফুটবল ভালো খেলে না, রাশির দরকার থাকে, ঠিক আছে, তারও প্রমাণ আছে।
বেশ জমিয়ে দিয়েছে খেলোয়াড়েরা,
তো খেলায় হাজির আছে, এটা কোনো ব্যাপার না যে ভালো খেলা হচ্ছে, এটা একটা বড় ব্যাপার না, কোনো ঝামেলা না কিছু না, সুন্দরভাবে খেলছে সব প্লেয়াররা।
দুর্ধর্ষ গোল। আবারও আক্রমণ, গোলকিক প্রাণ চেষ্টা করে যাচ্ছে দুই টিমের খেলোয়াড়েরা।
আমরা লাইভ সরাসরি দেখাবো সম্ভবত টাইব্রেকারটা।
একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখছি। এখানে ফাউলের নির্দেশ,
কামাল শুধু ঘা দেয়, বুঝেছো? শুধু শুধু নড়ে চড়ে গালাগালি করবে তোর, চার ওটা হয়ে যায় ওদের মধ্যে।
পোস্টটা বড়, যাকে মারবে সেই গোল পাবে।
শেষ মুহূর্তের খেলা চলছে। আর ছড়িপাড়া লাল সৈনিকদের সজাগ থাকতে হবে যে কোনো মুহূর্তে, কিন্তু
হাইটটাও ঠিক আছে বলো। লস্করির পোস্টটা লস্করিতে আনা।
সব জানি আমি, জানি না, মাঠে ঢুকেই বলে দিলাম।
বলতে বলতে রেফারির এলাকাবাসী কেউ মাঠে নামবে না, কেউ মাঠে নামবে না ভাই, আমরা অনুরোধ রাখছি কেউ মাঠে নামবে না, মাঠে নামবে না কোনো কর্মকর্তা এবং দর্শক কেউ মাঠে নামবে না, খেলোয়াড় ছাড়া কেউ মাঠে নামবে না, আমরা অনুরোধ রাখছি।
শেষ এই খেলা হাড্ডাহাড্ডি করা, 2-2 গোল, টাইম অন করো, অন ভালো করে নড়াচড়া করবে না, ঠিক আছে? আমি রয়েছি।
দুই ক্যাপ্টেন, দুই ক্যাপ্টেন, আচ্ছা একটু টসটা সেরে নেই, ওখানে দিবির আছে আর কামাল যাচ্ছে আর টসের জন্য। দুর্ধর্ষ ফুটবল উপহার দিয়েছে, দুরন্ত ফুটবল যা দেখার জন্য চাতক পাখির ন্যায় আমরা তাকিয়েছিলাম। চার চারটি গোল, এক গোলে লিড, তারপরেও 1-1, তারপরে 2-1 লিড, তারপরেও 2-2। শেষ মুহূর্তে ইনজুরি টাইমে গোল করে দলকে বাঁচিয়ে রাখলো।
জিততে হবে না।
আবারও হাড্ডাহাড্ডি, টাইব্রেকার শুট আউট।
এদিকে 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 এদিকে
এখন কোন দিকে গড়াবে বোঝা যাচ্ছে না, এক ইঞ্চি জমি ছাড়তে চাইছে না দুই টিমের খেলোয়াড়েরা। দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে এই হরিপাড়া, এই ছড়িপাড়া লাল সৈনিক এবং রাইসা এন্টারপ্রাইজ।
ওই ধরে রাখ। হ্যাঁ, সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। সরাসরি Newtown FootBall আমরা পুরো দেখাচ্ছি কারা জয়লাভ করে টুর্নামেন্টের সেমিফাইনাল খেলছে, ঠিক আছে?
একটা তুল্যমূল্য লড়াই আমরা দেখলাম, আর দর্শনীয় গোল, চার চারটি গোল, অসাধারণ গোল আমরা দেখেছি। প্রথম শট ইকবাল,
ওই ধরো, হ্যাঁ, সোজা সোজা নড়াচড়া করার দরকার নেই।
ছড়িপাড়া লাল সৈনিক।
দলের প্রথম শট লাল সৈনিক হয়ে শট নিচ্ছে ইকবল। দুর্ধর্ষ ম্যাচ আমরা একটা দেখলাম। এই খেলা এখন টাই ব্রেকারে নিষ্পত্তি হবে।
সুদীপ, সুদীপ বসে যাও ভাই, একটু বসে যাও।
হ্যাঁ, শট নিচ্ছে ইকবল, চিন্তা ভাবনা করি শট নিচ্ছে। হ্যাঁ, 2-2 গোল আছে দাদা। হ্যাঁ, চিন্তা ভাবনা করি নিচ্ছে। হ্যাঁ, ইকবল শট নিয়েছে।
প্রথম শট পোস্টে লেগে প্রতিহত, দুর্ভাগ্য।
এবারে প্রথম শট লঘু,
মিস হয়েছে এটা।
লঘু তার প্রথম শট রাইসা এন্টারপ্রাইজে।
লাইক শেয়ার করুন।
না, ও দেখা
সে কাল দিছি এইসব উল্টো পাল্টা কথা বলছিস কেন?
গোল করলে কিন্তু ব্যবধানটা বাড়বে।
ঠান্ডা হয়।
শট এবং গোল। এবারে দ্বিতীয় শট, পরিবর্তিত খেলোয়াড় রিয়াজ।
ক্যামেরা আমি করি, হ্যাঁ ঠিক আছে।
আজকে তো ঠান্ডা
আমার কাঁপে না তো?
হ্যাঁ, মিনালের পরিবর্তে রিয়াজ।
আমার
আমার কাঁপছে?
এতক্ষণ ধরে তুই অফিস হয়ে গেল। আমার এতক্ষণ করে
মাথা হয়ে যাবে। হ্যাঁ দাদা ঠিক আছে, দেখো দাদা ঠিক আছে, আমার একটা ভাই, ওকে দিয়ে একটু কিছু কিছু কাজ করাচ্ছিলাম, নতুন তো এটা হয়ে যায়। নাও সবাই কিন্তু 100 150 জন লাইভে, সবাই কিন্তু একটা করে লাইক করে দাও, ঠিক আছে? দেখো 150 জন লাইভ হয়েছে, তোমরা কিন্তু কেউ লাইক করছো না, কি করে ভালো করে ক্যামেরা হবে বলো তুমি? তা তো ঠিক হচ্ছে কি বলো? হ্যাঁ এবার সব নিচ্ছে রিয়াজ। রিয়াজ কিন্তু এমনই ভঙ্গি, অঙ্গভঙ্গি তার, রিয়াজের অঙ্গভঙ্গি এমনই থাকে, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো, ওইভাবেই মারে কিন্তু শটটা। লাল সৈনিকের দলকে সমতা ফেরাতে হবে। রিয়াজ ছোট্ট করে শট নিয়েছে, ও গোল, কিছুটা হলো দল সমতায় ফিরেছে একদম।
গোল, চমৎকার গোল। এ ভাই টাওয়ার থেকে নেমে বসো, টাওয়ার থেকে নামো। দেবীর কার জায়গায়? হ্যাঁ, সুদীপের জায়গায় দেবীর এসে দ্বিতীয় শটের জন্য রাইসা এন্টারপ্রাইজ।
আর সবাইকে ধন্যবাদ, 42টা লাইক হয়ে গেছে। আমি জানি খেলা নেশা সবার মনে থাকে না, সবাই লাইভ এসে খেলাটাই দেখে, কারণ সবাই লাইক করার কথা মনে থাকে না সবার, এটা আমার বলে দিতে হয়, ঠিক আছে, কোনো ব্যাপার না এটা, কারণ সবাই খেলাটাই ভালোবাসে। হ্যাঁ thank you দাদা, thank you. দেখো সবাই এবার দীপিকদা শট নিচ্ছে, দলের 2 নম্বর শট, গোল সংখ্যা কিন্তু 1-1-1 হয়ে আছে। যে 3 সেট খেলা, মিসিংয়ের কোনো লাইন নেই।
কাকা ভিডিওটা একটু সরে করো, আমরা দেখি নাকি।
দীপিকা শট নিয়েছে, বলটা কিন্তু কেটে গেছে, ভেরি ব্যাড লাক, ঘুরে গেছে।
দেবীদের শট অনেকটাই বাইরে, দুটো করে শট একটা করে গোল, এখনো কিন্তু নাটক বাকি আছে।
হ্যাঁ, বল কেটে গেছে।
এবারে শেষ শট কামাল,
এবার লাল সৈনিক কামালের শেষ শট,
ছড়িপাড়া লাল সৈনিক।
কামাল গোল করলে তারা কিন্তু একটু এগিয়ে যাবে, কারণ যেহেতু তিনটে করে শট, যেহেতু 3 সেট খেলা এটা, তাহলে এবার রাইস এন্টারপ্রাইজ সুযোগ পাবে, তাদের একটা শট আছে তাদের পাওনা। আর সেই শটে যদি গোল করে তাহলে কিন্তু ম্যাচটাই, আর যদি মিস করে তাহলে কিন্তু বিদায় নিতে হবে, লাল সৈনিক জয়লাভ করবে, সেটা কামালের শটে বোঝা যাবে। দেখা যাক। হ্যাঁ, এখন শট নিচ্ছে কামাল, দলের হয়ে 3 নম্বর শট, এটা কিন্তু গোল করতে হবে, তাহলে দলকে বাঁচিয়ে রাখা যাবে। হ্যাঁ, কামালে কিন্তু ক্যালমা দেখাতে হবে এই শটে, দেখা যাক কি হয়। শট নিচ্ছে কামাল, দলকে জায়গা রাখতে গেলে কামালকে কিন্তু গোল করতে হবে, আর সেই লক্ষ্যে কিন্তু কামাল এসছে। হ্যাঁ, লাল সৈনিক চিন্তা ভাবনা করেই শট নিচ্ছে। হ্যাঁ, শট নিচ্ছে কামাল, ছোট্ট করে ভেরি ব্যাড লাক, মিস হয়েছে, মিস হয়েছে, আর ভরসা নেই।
এবারে কমসে কম এক শটের মূল্য একটি সাইকেল, পারবে কি গোলে রাখতে?
উইন শট, উৎপল গোল করলেই কিন্তু সাইকেল ট্রফি তারা কিন্তু পাচ্ছে নর্মালে হলেও।
দেখা যাক। উৎপল, একটা শটের মূল্য কমসে কম একটা বাইসাইকেল, সুবর্ণ সুযোগ রাইস এন্টারপ্রাইজ।
এদিকে রাইসা এন্টারপ্রাইজ সমস্ত সমর্থক তারা কিন্তু চুপচাপ আছে আপাতত, দেখা যাক। হ্যাঁ, পরেরটা আমরা লাইভ আসবো, আবার লটারি হবে তারপরে। আর আরমান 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 যা হবে তাই, ঠিক আছে। ওরা মনে হয় তুমি যাও, ওরা মনে হচ্ছে বাস। এটা এটা এ দেখো মিনি ফুটবলের সব থেকে টাইগার চাপ, ঠিক আছে। আর মিনি ফুটবল কপাল করা হয় বড় বড় আলাদা বিষয়। হ্যাঁ, এবার কিন্তু উৎপল উইনিং শট, গোল করলে সরাসরি দল সেমিফাইনাল, মিস করলে এই খেলা টসে নিষ্পত্তি হবে, সেটা কিছুক্ষণের মধ্যে কিন্তু বোঝা যাবে যে কারা কি করছে। উৎপল সরাসরি কিন্তু তারা কিন্তু টুর্নামেন্টের সেমিফাইনালে উঠে গেছে, সেমিফাইনালে
রাইস এন্টারপ্রাইজ তারা এই খেলায় জয়লাভ করলো।
দল কিন্তু সেমিফাইনালে সরাসরি।
এই খেলার man of the match Chharipara লাল সৈনিকের ইকবাল। ইকবাল এই খেলার ম্যান অফ the match.
হ্যাঁ, সবাই শেয়ার করবে ভিডিওটা, লাইক করবে Newtown FootBall, আমরা সরাসরি লাইভ আসবো নেক্সট বার লটারি আসছি।
দুর্দান্ত দুটি গোল করে শেষ পর্যন্ত বাঁচাতে পারলো না, টাইব্রেকারে তাদের পরাজিত।